ঐতিহ্যবাহী হরিশ চা বাগানের চাকরিহারা শ্রমিকদের পাশে দাঁড়ালো tripura চা উন্নয়ন দপ্তর। তাদের তরফ থেকে উদ্যোগ নিয়ে অসহায় চা শ্রমিকদের মধ্যে প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। রাজ্যের পুরনো এবং ঐতিহাসিক চা বাগান বিশালগড় মহকুমার হরিশনগর অনিল টি প্লান্টেশন গত 5ই জানুয়ারি লক আউট হয়ে যায়। এর ফলে পথে বসে 151টি পরিবার। এই শ্রমিক পরিবারগুলো রাজ্য সরকারের দিকেই বর্তমানে চেয়ে আছে। আর এই সময় শ্রমিকদের পাশে দাঁড়ালো রাজ্য টিটিডিসি চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ, কমলাসাগর বিধায়িকা অন্তরা দেব সরকার, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, সিপাহীজলা জেলা সভাপতি বিপ্লব চক্রবর্তী সহ অন্যান্যরা। তাদেরকে ওই শ্রমিকদের আশ্বস্ত করে জানানো হয়েছে যে কিছুদিন মধ্যেই তাদের ফের কাজে যোগ দেওয়ানো হবে। এছাড়াও ওই শ্রমিকদের হাতে টিটিডিসি চেয়ারম্যানের পক্ষ থেকে বিভিন্ন খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। এই বিষয়ে কি জানালেন রাজ্য টিটিডিসি চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষ, শুনে নেব তার বক্তব্য।
আজকে আমরা হরিশনগর চা বাগানে tripura চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে এখানে কিছু ত্রাণ সামগ্রী সমস্ত শ্রমিক ভাই বোনদের কাছে আমরা বিতরণ করি। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন এলাকার বিধায়িকা এবং জেলা সভাধিপতি সহ আমাদের মণ্ডল নেতৃত্ব এবং জেলার নেতৃত্ব। দেখুন, গত কিছুদিন যাবৎ এখানে একটি আমাদের হরিশনগর চা বাগানকে কেন্দ্র করে একটি আইনি জটিলতা দেখা দেয়। সেই আইনি জটিলতার পরিপ্রেক্ষিতে এখানে যিনি মালিক ছিলেন সে মালিক বাগান ছেড়ে চলে যায় এবং লকআউট ঘোষণা করে দিয়ে চলে যায়, যেটা সম্পূর্ণভাবে অনৈতিক এবং তার কোনো আইনি কোনো নির্দিষ্ট কোনো দিক নেই যে উনি এইভাবে অনৈতিকভাবে লকআউট ঘোষণা করে দেওয়ার। এই অবস্থার মধ্যে যখন আমরা এই বিষয়টা নিয়ে আমরা জানতে পারি, তখন আমরা tripura চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে আমাদের শ্রমিকরা যাতে প্রতিনিয়ত কাজের সঙ্গে যুক্ত থাকেন, যেটা তাদের জীবন জীবিকার একমাত্র উৎস, সে তাদের যাতে কাজ মানে কর্মচ্যুত যাতে তারা না হয়, সেজন্য আমরা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের মাধ্যমে তাদেরকে কিভাবে আমরা সবসময় কাজে রাখতে পারি তার জন্য আমরা কর্মসূচি হাতে নেই। এবং সেই ব্যাপারে আমাদের এলাকার যিনি বিধায়িকা রয়েছেন, বিধায়িকাও আমাদের দপ্তরের, আমাদের সংশ্লিষ্ট দপ্তরের বিভিন্ন আধিকারিকদের সঙ্গে এই বিষয়ে কথা বলেছেন।
আমরা শুনে এলাম রাজ্য টিটিডিসির চেয়ারম্যান সমীর রঞ্জন ঘোষের বক্তব্য। তিনি জানালেন যে সম্পূর্ণ বেআইনিভাবে কারখানা চা উৎপাদন প্ল্যান্টেশন কারখানার মালিক তিনি লকআউট ঘোষণা করে দিয়েছেন। এর ফলে শ্রমিকদের অসহায়তার মধ্যে দিয়ে দিন কাটাতে হচ্ছে। রাজ্য সরকারের তরফ থেকে তারা চেষ্টা করবেন তাদেরকে পাশে দাঁড়ানোর। নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট বিজ্ঞাপন বিরতি।